Hey guys, welcome to my new blog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে যাবো হচ্ছে রাজবল্লভী মায়ের কাছে, যেটা হরিপালে অবস্থিত মায়ের মন্দিরটা। আর তোমরা এতদিন ধরে হয়তো কালো বর্ণের বা অথবা নীল বর্ণের কালী দেখেছো, আজকে পুরো সাদা বর্ণের কালী দেখাবো। তো চলো, এই মন্দিরটা অবস্থিত হচ্ছে হরিপালে। কি করে যেতে হবে, কিভাবে যেতে হবে সেটা দেখাবো, চলো।
বেরিয়ে পড়েছি।
আপনিও যদি রাজবল্লভীহাটের রাজবল্লভী মন্দিরে যেতে চান তাহলে আপনাকে প্রথমে টেকার, টোটো, অটো বা বাস ভাড়া করতে হবে আপনাকে। সেই যাত্রাপথে অনেক সুন্দর দৃশ্য আপনারা দেখতে পারবেন। আমরা রাজবল্লভী মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। যদি আপনারাও টেকার, বাস বা টোটো ভাড়া করে থাকেন তাহলে এখানেই আপনাদেরকে নামিয়ে দেবে।
চলে এসেছি রাজবল্লভী মন্দিরের সামনে।
মোটামুটি 800 বছরের পুরনো।
800 বছর। স্টেশন থেকে কি করে আসতে হবে সেটা বলে দিন একটু।
হরিপাল স্টেশন থেকে 10 নম্বর বাসে rajbalhat হাততলা বাস স্ট্যান্ড, কিংবা টেকার আছে, ম্যাজিক গাড়ি আছে, rajbalhat হাততলা।
আর আর গাড়ি করে এলে? গাড়ি করে এলে?
গাড়ি করে এলে অটো ভাড়া পাওয়া যাবে, টোটোতে আসবে প্যাসেঞ্জার, বাইকে করে একই রাস্তা, গজরমোড় হয়ে আটপুর হয়ে rajbalhat.
হ্যাঁ, বাইকে করে এলে। আচ্ছা, thank you দাদা।
ঠিক আছে।
সান্ডিল।
এখানে আমরা ডালা কিনে নিলাম, মোটামুটি পার পিস 50 টাকা করে বিক্রি হচ্ছে এখানে। মন্দিরের ভেতর ঢুকতেই চারটে শিব মন্দির দেখতে পাবে, যেগুলির নাম হচ্ছে শ্রী বানেশ্বর শিবং, শ্রী ত্র্যম্বকেশ্বর শিবং, শ্রী সোমেশ্বর শিবং, শ্রী নন্দীশ্বরী শিবং ও শ্রী রাজরাজেশ্বর শিবং। এখন আমরা পুজো দিতে যাচ্ছি। নাট্য মন্দির থেকে সোজা দেখা যাচ্ছে মায়ের মূর্তি। এখানে বলি হয়।
এখানে পুজো দিয়ে তারপর মন্দির ফন্দির আছে সেগুলো ঘুরবো। এই মায়ের ঐতিহাসিক বিষয়ে এই বামুন মশাই বলবে। তো বামুন মশাই একটুখানি বলুন ঐতিহাসিক বিষয়ে বলুন।
এটা অ্যাকচুয়ালি একটা ভুটসুট পরগনা ছিল। ভুটসুট পরগনার রাজা ছিল বাগদি সর্দার শনি ভাঙড়। শনি ভাঙড়ের মৃত্যুর পর রাজা হলেন চতুরানন নিয়োগী। চতুরাননের একমাত্র কন্যা সন্তান তারা সুন্দরী। এই তারা সুন্দরীকে বিবাহ দেওয়ার জন্য নদিয়ার ফুলিয়া হইতে সদানন্দ মুখোপাধ্যায়কে নিয়ে এলেন এবং তারা সুন্দরীর সঙ্গে বিবাহ দিলেন। অল্প কিছুকাল পরেই চতুরানন নিয়োগী এই রাজ্যভার সদানন্দ মুখোপাধ্যায়ের উপর ছেড়ে দিলেন। সদানন্দ মুখোপাধ্যায় রাজা হওয়ার পর রায় উপাধি গ্রহণ করলেন। বিভিন্ন সময় সদানন্দ মুখোপাধ্যায়কে পশু পাখি শিকার করতে বের হতে হতো। কোনো একদিন প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছেন, অনেক পশু পাখি শিকার করেছেন, সন্ধ্যা প্রায় হয় হয়। এমন সময় এটা একটা শ্মশান ছিল, সরস্বতী নদীর পাড়ে একটা শ্মশান। এই বন দিয়ে উনি পাস করছিলেন। এমন সময় ঈশ্বরের শরণাপন্ন হলেন যে আমি ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেছি, আর এইসব পশু পাখি শিকার করে বেড়াবো, পৃথিবীতে এমন কি কেউ নেই আমাকে যে একটা সত্যের পথ দেখাবে। তখন এক কাপালিকের সঙ্গে এখানে দেখা হয়। কাপালিক বলে, এই শ্মশানটা খুব ভালো জাগ্রত, আপনি এই সব সাধনা করুন এই শ্মশানে। সদানন্দ মুখোপাধ্যায় সব সাধনা শুরু করলেন। সব সাধনাকালে মা ওনাকে দেখা দিলেন। মা বললেন, আমি এখানে প্রতিষ্ঠা পেতে চাই, আমার বাড়ি তৈরি করে আমাকে তুমি এখানে প্রতিষ্ঠা করো। রাজা প্রশ্ন করলেন, আমি কী রূপে তোমাকে প্রতিষ্ঠা করব? তখন রাজাকে জানালেন, নারী হইতে বড় আকারে নারী মূর্তি, দ্বিভুজা, সর্বত হাস্য মুখমণ্ডল, ত্রিনয়না।
এক ভৈরবের মাথার উপর পা থাকবে ডান পা, আর এক ভৈরবের বুকে বাঁ পা, আর দক্ষিণ হস্তে থাকবে তীক্ষ্ণ ছুরি, বাম হস্তে থাকবে রুধির পাত্র, গলায় মুন্ডমালা, কোমরে হস্তবন্ধন। এইরূপ চিন্তা করে তুমি আমাকে এখানে প্রতিষ্ঠা করো। রাজা তারপরে মাকে এখানে প্রতিষ্ঠা করলেন। এই জায়গাটার নাম ছিল রাজপুর। মাকে প্রতিষ্ঠা করার পর রাজা সদানন্দের হৃদয় বল্লভী এই দেবীর নাম রাখলেন রাজবল্লভী, আর রাজপুর গ্রামের নাম পরিবর্তন করে রাখলেন রাজবল্লভীর হাট। কালক্রমে তা আজ রাজবলহাটে রূপান্তরিত হয়েছে।
এই মন্দিরটা কত পুরনো?
আমাদের কাছে যেটুকুনি তথ্য আছে, ইংরাজির 1242 থেকে তথ্য আছে, মানে 781 বছর আগেকার থেকে আমাদের কাছে তথ্য আছে।
এখানে আছে হচ্ছে যেখানে ভোগ তৈরি হয় মায়ের জন্য, সেখানে আছে ভোগের জন্য ভাত, তারপর ডাল, ছাঁট এসব দিয়ে তৈরি হয়। ছাঁটের মধ্যে বিভিন্ন রকম সবজি, এসব সবজি পড়ে আছে কালকের জন্য, দেখতে পাচ্ছ রান্না হবে কালকে। এরকম সবজি, তারপর মাছ। এখানেই কি পুকুর আছে, মায়ের পুকুর, সেটা সেখান থেকে মাছ তুলে এখানে রান্না হয় সেইটাই। এখানে অনেক ভক্ত সেখানে খাবার খায়, হাজারেরও বেশি।
এখানে ভোগ খাওয়ার জন্য কুপন কাটতে হয় 30 টাকা করে। 10:30টার সময় কাটতে হয় আর 1টা 2টোর সময় এই ভোগ খাওয়ানো হয়। আমরা গেছিলাম বিকালবেলার দিকে, ভোগ খাওয়ানো হয়ে গেছে। তো এখানে ধোয়াধুয়ি চলছে। আমরা এখন আছি মায়ের মন্দিরের পাশে, মায়ের বাগানের কাছে। তো কত ফুল ফুটেছে দেখো, একটা পদ্মও ফুটেছে দেখলাম।
মায়ের পুকুর, এখান থেকে চান করে তারপর মন্দিরে পুজো দিতে পারবেন আপনারা। এখানে মায়ের মন্দিরের পাশে একটা আইসক্রিম ফ্যাক্টরি আছে, ওইখানে আমরা আইসক্রিম খেয়ে যাচ্ছি, মামা খাইছে।
14 শাড়ি ব্যবহার করতে হয়।
আর আপনার বাড়িতেই তৈরি হয় তাই তো?
সবার বাড়িতেই তৈরি হয়, শুধু আমার কেন নাম বলবো।
এখানে
14 শাড়ি এখানে পাওয়া যায়, আলাদা করে তৈরি করতে হয়।
শুনেছি পুরো মানে পাড়াটাই হয়।
হ্যাঁ, পাড়াটাই, হ্যাঁ গোটা পাড়াটাই তাঁতি পাড়া।
হ্যাঁ,
তাঁতের মেশিন দেখাও।
তাঁতের মেশিন আছে, সব আছে। ওর বাড়িতে সুতো রং হয় সব।
চো।
এখানে যাচ্ছি, সেখানে তাঁতের শাড়ি মানে তৈরি হয়। মেশিনটা দেখতে যাচ্ছি আমরা কিভাবে তৈরি করে এসব দেখাবো। জায়গাগুলোয় রং তৈরি করা হয়। মানে মিস্ত্রি চলে গেছে, ছাদে শুকোচ্ছে এই সুতোগুলো বানিয়েছে।
দেখতে পেয়েছি হস্তচালিত মেশিন, মানে তাঁতের কাপড় তৈরি করছে হাত দিয়ে। তো চলো দেখাবো।
এসছে চন্দননগর।
সেটা হচ্ছে 6100 মিটার এবং ওখান থেকে গঙ্গার দূরত্ব ছিল ম্যাক্সিমাম 300 মিটার থেকে 400 মিটার।
চন্দননগর, হ্যাঁ, চন্দননগরে তো আমি মাল দিতে যাই,
সেরকম একটা জায়গা গিয়ে।
এখানে কাপড় তৈরি হচ্ছে।
শান্তি শাড়ি কুঠি। হ্যাঁ হ্যাঁ, একেবারে, হ্যাঁ, চন্দন দিতে যাই তো আমি শাড়ি কুঠি।
চন্দননগরও বিক্রি হয় এই কাপড়? আচ্ছা,
ওই আপনাদের যেখানে এটা আছে, ওই ওটা কি বলে পার্কটার নামটা কি, ওই দিকে, আর মানে এই দিকে নয়, আপনার ওই মানে মানে বউবাজারের দিকে,
পার্ক বলতে আচ্ছা বউ কেএমডি পার্ক।
কেএমডি পার্ক, ওইখানে কেএমডি পার্কের কাছে আমি দিতে যাই।
হ্যাঁ,
শাড়ি কুটি বলে একটা দোকান আছে, ওকে দিই, এই কাপড় দিয়ে আসি। ওর কাছ থেকে পেয়ে যাবেন, টাকা থেকে কিনে নিতে পারবেন। কেএমডি পার্কে, ঠিক ওখানে শাড়ি কুটি বলে একটা আছে দোকান আছে, ও আমার কাছ থেকে নেয়। ওখানে যায়, দিতে যায়, ওরা অর্ডার দেয়, হাওড়ার থেকে নেওয়া, আবার গিয়েও দিয়ে আসে। ও কেএমডি পার্কে যায়।
নকশাগুলো কি করে হচ্ছে?
ওই যে ওখানে আছে, আটা আছে, ড্রাফট করে,
এই যে এইগুলো।
ড্রাফট করে কি কি মানে নকশা দিয়ে ওই আটা থাকে দিয়ে,
হ্যাঁ, এইগুলো দিয়ে নকশা তৈরি হচ্ছে।
ও।
হ্যাঁ, এগুলো দিয়ে নকশা।
ক্যাপ্টের খাঁচা ড্রাফট করে নেওয়া হয়, নিয়ে গিয়ে ওখানে নাম্বার তুলে ওখানে তৈরি হয়।
এটা তো একদিকে আছে, দুদিকে কি করে হচ্ছে?
বলুন স্যার। ওই দুদিকে দুই দড়ি নামিয়েছি, এই যে এই দড়ি নামিয়েছি, ওই দড়ি নেবো নকশাটার উপর ধরেছে।
ও আচ্ছা আচ্ছা, এই দুদিকে হচ্ছে এটা।
হ্যাঁ, ওই জন্যই দুদিকে আছে।
এই কাপড় দিয়ে তৈরি হচ্ছে, দুদিকে দুদিকে রশি।
মানে আপনারা সিঙ্গুর দিয়ে এসছেন নাকি?
আমরা
হ্যাঁ, সিঙ্গুর দিয়ে এসছেন নাকি না?
না, আমরা আমাদের চন্দননগরে, চন্দননগরে বাড়ি, আর এখানে আমার মার বাড়ি আছে হরিপালে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওই পাল্লা ওই ক্লাসে, আচ্ছা আচ্ছা, বেরোচুয়া, হ্যাঁ বেরোচুয়া নাম শুনেছি ওখানে।
হরিপালে নয়, কৈকালার দিকে। হ্যাঁ, বেলেচুয়া, ওইখান থেকে এসেছে আমার।
ওখানে আর যাবার সময় তাহলে ওই মানে ওই সিঙ্গুর দিয়ে যাওয়া হয় নাকি না? সিঙ্গুর দিয়ে ও ট্রেনে করে আসে, মানে ভেতর দিয়ে সেই নিউ দীঘা আছে না, ওই রাস্তাটাতে অনেকে যায়।
সিঙ্গুর দিয়ে না, ট্রেনে করে আসি তো আমি। হ্যাঁ হ্যাঁ, নিউ দীঘা চিনি তো, ওইটা শ্যাতপুরের লাইনটা, শ্যাতপুরের লাইন।
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ, ওই লাইনটা তো অনেকে চন্দননগর যায় সিঙ্গুর হয়ে, সিঙ্গুর দিয়ে হয়ে ওইটা দিয়ে চলে যায়।
হ্যাঁ,
আমিও ওইটা দিয়ে গেছিলাম দু একবার কাপড় দিতে।
আর কলকাতাতেও যান নাকি?
ওই দোকানে আমার হাওড়াহাটে আছে।
সব জায়গায়?
হ্যাঁ, হাওড়াহাট, হাওড়া হাওড়া যায়, হাওড়াহাটে মালটা আমি বিক্রি করতে যাই, এই মালটা তৈরি হয়।
আচ্ছা
এটা একটা দুটো তাঁতি নয়, আমার অনেক তাঁতি আছে, তার কাছ থেকে নিয়ে হাওড়াহাটে মঙ্গলবার দিন বসি, ওখানে আছে, ওইখানে যায়, এবার ওখানে সব চারদিকের দোকানটা কিনে নিয়ে যায়।
আচ্ছা
যেমন নান্দা নিয়ে, ওই যে সিঙ্গুরের দিকে নান্দা আছে, হ্যাঁ, ওই ভেতর দিকে ওখানে নিয়ে যায়, ওরা নিয়ে যায়।
আচ্ছা কাকু, এইটাও শুনলাম যেটা প্রথম দিনকে যেই কাপড়টা প্রথম দিনকে বোনা হয় সেটা মাকেই চড়ানো হয়।
না, সেরকম কোনো ব্যাপার নাই, তবে অনেকে মানত করে যে আমি তাঁতে প্রথম দিন বুনছি, তো ওই কাপড়টা আমি 14 হাত করবো, মানে 14 অ্যাকচুয়ালি ওটাকে 2 হাত বাড়াতে হয়, বাড়িয়ে তারপর তাঁতে মাকে দেওয়া হয়।
আচ্ছা
এরকম বেশিরভাগটাই আমাদের এখানকার লোক এরকম দেয়, মানে মায়ের কাছে মানত করে। এবার এক একটা মানে তাঁতের এতে কারো 60টা কারো 70টা পিস থাকে কাপড়, সেই একই কোয়ালিটি একই ডিজাইন হয়ে যাবে, তারপর আবার চেঞ্জ।
আচ্ছা। এখন মন্দির থেকে ব্যাক করছি, মানে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি।
আর।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও, আর একটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।